সব ঠিক আছে, এই কথাটা যেন আজ আমার জীবনে সবচেয়ে বড় মিথ্যা। সবাই ভাবে আমি অনেক শক্ত, অনেক কিছু সহজেই সামলে নিতে পারি, কিন্তু কেউ জানে না আমি প্রতিদিন একটু একটু করে নিজের ভেতরে ভেঙে পড়ছি। মাথার মধ্যে সারাক্ষণ একরাশ চিন্তা, দুশ্চিন্তা আর মানসিক চাপ। মনে হয় একদিন এই টেনশনের মাঝেই সবকিছু শেষ হয়ে যাবে, হার্টবিটটা হঠাৎই থেমে যাবে। বাস্তবতা যে এতটা নির্মম হতে পারে তা সত্যিই কখনো ভাবিনি। যেখানে মানুষ একটু ভালোবাসা, বোঝাপড়া আর সাপোর্ট খোঁজে, সেখানে আমি প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছি শুধু নিজের অস্তিত্বটা টিকিয়ে রাখার জন্য। তবুও মনে হয় সবকিছুতেই যেন পিছিয়ে যাচ্ছি প্রতিনিয়ত। একটা সময় ছিল যখন মনের মধ্যে অনেক স্বপ্ন ছিল, নিজের জন্য কিছু করব এটা নিয়ে ভাবার সময় ছিল, কিন্তু আজ শুধু আছে দায়িত্বের ভার আর অদৃশ্য এক মানসিক চাপে প্রতিদিন একটু করে নিঃশেষ হয়ে যাওয়া। অনেক সময় নিজের উপর নিজেরই রাগ হয়, না পারলাম আমার মায়ের জন্য একটু শান্তি আনতে, আর না পারলাম আমার ছোট ভাই বোনদের পাশে দাঁড়াতে। নিজের কথাটাও যেন আজ ভুলে গেছি। সবাইকে হাসাতে চাই, সবাইকে ভালো রাখতে চাই, কিন্তু দিন শেষে তো আমি নিজেই ভালো থাকতে পারি না। ভেতরে ভেতরে হাঁপিয়ে উঠেছি, চোখে জল আসে না, শুধু বুকের মধ্যে জমে থাকে এক বুক দীর্ঘশ্বাস। রাত হলে ঘুম আসে না আমার। চোখ বন্ধ করলেই মনে হয় যেন সমস্ত কষ্ট, ভয়, টেনশন, অপরাধবোধ একসাথে ঝাঁপিয়ে পড়ছে আমার উপর। তখন মাথার মন কিছুতেই যেন শান্ত হয় না। সবকিছু যেন আমার থেকে দূরে সরে যাচ্ছে, অথচ আমি হাল ছেড়ে দিতে পারছি না। অনেক সময় মনে হয় থেমে যাই, ছেড়ে দেই সবকিছু, কিন্তু ঠিক তখনই চোখের সামনে ভেসে ওঠে আমার ছোট ভাই বোনদের নিষ্পাপ মুখ, আমার বাবার ক্লান্ত চোখ দুটো। মনে হয় আমি যদি হেরে যাই তাহলে ওরা কার কাছে যাবে, ওদের কে দেখবে, কি হবে ওদের। এই যুদ্ধ এতটাই কঠিন যে আজ আমি নিজের মনের ভাষাটাই ভুলে গেছি। নিজের কথা বলা ছেড়ে দিয়ে শুধু টিকে থাকার লড়াই করে যাচ্ছি প্রতিনিয়ত। সবাই ভাবে আমি শক্ত, কিন্তু কেউ জানে না আমি প্রতিদিনই একটু একটু করে ধ্বংসের কাছাকাছি চলে যাচ্ছি। আর শুধু একটাই প্রার্থনা, হে আমার আল্লাহ, আমায় একটু ধৈর্য দিন, একটু সাহস দিন, যেন এই সমস্ত যন্ত্রণার মাঝে আমি আমার আপন মানুষদের মুখে একটু হাসি এনে দিতে পারি, আমার কাছের মানুষগুলোকে ভালো রাখতে পারি, তার তৌফিক দান করুন, আমিন। হে আমার আল্লাহ, এই ছোট্ট জীবনে এর বেশি কিছুই চাই না আমি, আমার সহায় হন।